আমার ভাইরা আমার, দেশের অবস্থা বেশি ভালো না, তবে আপনাদের সুন্দর পরিবেশ দেখে আমার মন বলতেছে ইমান এখানে আছে। ওই যে সামনে যে ইমান আলী রয়েছে বলতেছে ইমান এখানে আছে, হাত এইরকম ইশারা করছে, ইমান কাজ সারছি। ও আমি কোরআনের মাহফিলে আসবো না, বিবি পাম্পট্টিতে পাঠা দিলেন, হুজুর কয় এখানে ইমান আছে, আমি ইমান যদি এখানে আসি এই খবর যদি হুজুর জানে, হুজুর আরও গুমার ফাঁস করবে, ইমান জাতটাও দেখে, যা আমি এখানে থাকবো না। ইমান আলী উঁচু হয়েছে, চলে যাবে যাই যাই বাপ, এমন পর্যায়ে মৌলানা সব waz করতেছে। আমার ভাইয়ের আমার, দেশের অবস্থা বেশি ভালো না, আমাদের ভিতরে যে ইমানটা আছে ইমানটা কিন্তু এখন যাই যাই বাপ, ইমান কয় সারছি, আমি যাই যাই বাপ, এই খবর যদি হুজুর জানে, হুজুর তো আরো কুমার ফাঁস করবে, ইমান যাত্রাও দেখে, যা এখানে থাকবো না। এই বলে ইমান আলী হামা গরু দিয়ে ডান পাশ দিয়ে 50-60 চলে গেছে। যা গার গুঁড়ো দেখতেছে হুজুর কিছু বলে নাকি। এক পর্যায়ে হুজুর বলতেছে, আমার মুসলমান ভাইরা, আপনাদের সুন্দর পরিবেশন দেখে, মাহফিলের সুন্দর পরিবেশন, কমিটি বিন্দুর সুন্দর আচার আচরণ দেখে, আপনাদের ব্যবহার দেখে আমার আত্মা ভরে গেছে। আমাদের ভিতরে যে ইমান আছে এই ইমানকে সব মানুষ মিলিয়া শক্ত করিয়া মজবুত করিয়া ধরো। ইমান কয় সারছে, এতগুলি মানুষ মিলে যদি একবার একটা করে থাপা দেয় তাহলে তো আমার জানই বাঁচবে না। ইমান আলী উঠে ডান পাশ দিয়ে দৌড় চড়াইছে। তো হুজুর বললো, বাবা কে দৌড়াইছে? পাবলিক কয় হুজুর ইমান দৌড়াইছে। বিশ্বাস করেন বা ইরির খ্যাত কেবলই পাকাইছে, আতালি আর ডেরনে বাজে কাদা দিয়ে দিয়ে জরা গেছে। ইমান আলী যায় আর ঘুরে ঘুরে তাকায়, দেখি আসতেছে না কেউ। এদিকে ইমান আলীর বিবি ইমান আলীকে কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে নিজের জীবন ধন্য মনে করতে পেরেছে। ঈশান নামাজ পড়ে হাত তুলে দোয়া করতেছে, মাউত এমন স্বামীর সাথে আল্লাহ তুমি আমার জুড়ি লিখে দিয়েছো, আল্লাহ আমার স্বামী নামাজ বোঝে না, কোরআন বোঝে না, আল্লাহ আমি আমার স্বামীকে কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে আমি আমার জীবনটাকে ধন্য মনে করতে পেরেছি। ও মাওলা, তোমার কাছে কিছু চাই না, একটা জিনিস চাই, আল্লাহ তুমি আমার স্বামীকে হেদায়েত নসিব করিও। এই বলে বলে বিবি দোয়া করতেছে। ইমান আলী যায় পিছনে দাঁড়াইছে, রোস্ত হেদায়েত ছুটোই, একবার হাত দিয়ে একবার পা দিয়ে। তো ইমান আলীর বিবি বলতেছে, স্বামী কোরআনের মাহফিল থেকে কত মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে আছে, আর তুমি এসে পাগলামি শুরু করলে। পাগলামি দেখলি কি, তুই যে পাম্পট্টিতে পাঠা দিলি, টাকা দেখ তোর ইমানের অবস্থা। হুজুর যখন বলল যে সব মানুষ মিলে ইমানকে শক্ত করে মজবুত করে ধরো, আজকে যদি আমি দৌড় না দিতাম তোর ইমানের 12টা বাজা থাকতো। তো আমাদের ভিতরে যে ইমান আছে ইমানের 12টা বাজার কাম শেষ। জিকির করুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদের ভিতরে যে ঈমান আছে, ঈমানের 12টা বাজার কাম, কারণ তার প্রমাণ হয়ে গেছে জিকিরেই। কারণ উচিত কথা বললেই বাচ্চু আনসারী ভালো না। এখানে জিকির করতে বললাম, জিকির করলে না, আর বাবার বাড়ি যা লাভ পারে বেড়ে জিকির করো, তখন তোমার মুখে খারাপ লাগে না, কথা কয় না। তো বাবার বাড়ি যে লাভ ভালো বা বাসবো বা ওঠো, এইগুলি পয়সা কোথায়? তখন জিকির করবে বারো, নিজের বউ থিয়া বাল বাচ্চা থিয়া 5 দিন 7 দিনকার মনে বাবার বাড়ি যা নিজের গাছের টাকা দিয়ে বাবার হাতে টাকা দিয়ে লাভ করে পরে জিকির করো, তখন জিকির করতে পারো, আর এখানে জিকির করতে পারো না। কথা কন। উনি অজ্ঞান হয় বাবার বাড়ি, আর লুঙ্গি থাকে না, ওর লুঙ্গি থাকে না বাবার বাড়ি। কিন্তু গ্রামে কোনোদিনও দেখলাম না যে বাড়ির জিকির করতে করতে হাত ফেল করছে, এরপরে মসজিদে জিকির করতে করতে অজ্ঞান হয়ে গেছে। এটা নয় কে, এখানে অজ্ঞান হয় না, বাড়িতে অজ্ঞান হয় না, বাবার বাড়িতে ঠিক মতো কাপড় খোলো। এখন তো ঠিক কবে এই কথাটা বললেই কিছু লোক ফাঁকে যাবি নি আর বলবি নি যে বাচ্চা আনতে দেখে আনছ কে, হ্যাঁ আনিস কে? হক কথা আমি বলবই। জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়, সুবহানাল্লাহ কর। বেশি বেশি করে জিকির করবেন। জিকির করাও ফরজ। জিকির করা কি ফরজ? সুবহানাল্লাহ জোরে কর। এটি বেশি বেশি করে জিকির করবেন, আল্লাহর জিকির বেশি বেশি করে করবেন, স্মরণ করবেন। জিকির করে যদি আপনার জিহ্বাটা তরুতাজা রাখতে পারেন, কবরের মধ্যেও যদি ফেরেশতা এসে জিজ্ঞেস করে মান রব্বকা আমার দিনকা আমার নাবিয়কা, তোমার রবকে তোমার ধর্মকে, প্রত্যেকটা মানুষের এই তিনটা প্রশ্নের সম্মুখীন হতে হবে। যেরকম ঠিক কিনা? আমার ভাইয়েরা আমার, মানুষ যখন মারা যাবে, হাদিস শরীফের মধ্যে আমরা দেখেছি, মানুষ যখন বাদান মারা যাবে, আপনার 40 কদম দূরে আসার পর সাথে সাথে মন কান্নে কি ফেরেশতা কবরের মধ্যে যা বলবে, মান রব্বকা আমা দিনকা আমা নাবিয়কা, বলো তোমার রবকে, তোমার ধর্মকে, তোমার নেতাকে। ওই দিন যদি সোয়ালের সব সঠিকভাবে দিতে পারি, কবরটা হয়ে যাবে বা জান্নাতে টুকতো চিল্লাই এখন সুবহানাল্লাহ।
আমার ভাইয়ের আমার রাবিয়া ইতিহাসের দিকে তাকান, রাবিয়া বসরি যেদিন বাদান মারা গেলেন, কবরের মধ্যে যখন রাবিয়া বসরিকে রাখা হলো, মন কানে কি ফেরেশতা এসে জিজ্ঞাসা করে, মান রব্বকা, বলো রাবিয়া তোমার রবকে। রাবিয়া বসরি উত্তর দিচ্ছে আপনি কে? সুবহানাল্লাহ, জোরে কর। মানে কবর দিয়ে রাখছে, রাবিয়া বস্তির কবরে যা ফেরেশতা বলতেছে মান রব্বকা, তোমার রবকে। রাবিয়া বসরি প্রতি উত্তর করতেছে আপনি কে? সুবহানাল্লাহ কয় না রে? মানে আমরা মরে গেলে ফেরেশতা যখন যা বলবে মান রব্বকা, তোমার রবকে, তখন আমরা বলবো আপনি কে? দেখি বলে রাবিয়া, বলো তোমার রবকে। রাবিয়া বসরি বললেন আপনি কে? বলে আমি হলাম মন কানে কি ফেরেশতা। ও আপনি মন কানে কি ফেরেশতা? কয় হ্যাঁ আমি মন কানে কি ফেরেশতা। কয় আমি আপনাকে কোনোদিন দেখিনি। আপনারা কি মন কানে কি ফেরেশতা দেখছেন? যারা কথা বললো না তারা মনে হয় দেখছে। কি কারণ দেখছেন? রাবিয়া বসরি বললেন কি জন্য আসছে? এবার ফেরেশতা বললো রাবিয়া আমি আসছি তোমার কবরে সলজবের জন্য, বলো তোমার রবকে। রাবিয়া বসরি বললে ফেরেশতা আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার আল্লাহর কি হো? কি আল্লাহ? কি আল্লাহ? জোরকন। আমি যে কই যে বাবার বাড়ি গেলে তুই আমি ওহো হো করো। ভালো ভালো মৌলানা বাবার সাথে ভালো ভালো মৌলানা waz করে, কান্না নাই, কাঠি নাই, কোনো শব্দ নাই। যেই হুজুর লয় লয় করে স্টেজে আসে আর একজন ও আর ই ও গুড়া কিমটি কুটুর কুটুর করে, কি খারাপ লাগতেছে। হক কথা শুনে যান, জীবনে দাবাত দেন অথবা না দেন। আমার ভাইয়ের আমার, আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি বলে মৌলানা সাহেব আমার পিএস, আমার সাথের লোক, তাহলে তার সম্মান বাড়বে না কমবে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার রাবিয়া বসরি বলতেছে আমি যদি আর আপনার প্রধানমন্ত্রী যদি বলে আমি প্রধানমন্ত্রী পিএস, আর প্রধানমন্ত্রী যদি বলে আমি একে চিনি না, লাভ আছে? রাবিয়া বসরি বললে ফেরেশতা রে, আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবিয়া বসরি আমার বান্দি নিয়ে, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার মাওলার কি হই। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, ফেরেশতা উঠে আয়, আমার রাবিয়ার কবর থেকে উঠে আয়, আমি আল্লাহ জানি আমার রাবিয়া আমার কেমন প্রেমিক। এ ফেরেশতা, আমার রাবিয়া এই জমিনে আমি আল্লাহ আমাকে পাওয়ার জন্য সারা রাত জেগে জেগে রাবিয়া বসরি নামাজ পড়ছে, আমি আল্লাহ আমার জিকির করছে, আমার নবীর উপরে দরুদ শরীফ পড়েছে। ফেরেশতা উঠে আয়, কবরের সলজব যদি তোমার নিতে হয় আমি স্বয়ং আল্লাহ রাবিয়া বস্তির কবরের সলজব দিতে চাই। নারায়ে তাকবীর। আমার ভাইয়ের আমার, এবারে ফেরেশতা ডেকে বলে, রাবিয়া বলো তোমার নবী কে? রাবিয়া বসরি বলতেছেন, যদি বলি নবী আমার মুহাম্মদ রাসূলুল্লাহ, সিরাজাম মুনিরা ওয়া বাশিরা ওয়া নাযীরা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি বলি আমার নবী হল কামলিওয়ালা, জোরে জোরে বলুন মারহাবা। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হইল উজালা। ও গো কামলিওয়ালা বালাগাল উলা কাশাফাদ দুজাবে হাসানাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি। সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি, জোরকন মারহাবা। সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি, গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহর বাড়ি, দুলির দরাসারি লা ইলাহা লা ইলাহা।
এই কলে মার বান্ধবেলা হায় কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বামনগ্রাম পশ্চিমপাড়া বাবুলচর বাইতুল আমান জামে মসজিদের উন্নতিকল্পে আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব হযরত মাওলানা মুফতি শামসুল হক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। উপস্থিত সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শোনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চেনহের ছোট্ট ভাইয়েরা, সমবয়সী চেনহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকুর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিলের মধ্যে তথা বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? যারা এখনো আসতে পারেন নাই, বাহিরে ঘোরাফেরা করছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা আসবে কি আসবে না এইরকম চিন্তা ভাবনা করছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, তারাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে আর বাহিরে ফিল্ডিং মারতেছে, ভাবছে ওরাই জিতছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই, ঘুম পাড় আল্লাহ থেকে ঘুম পাড়াবে। কারণ কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলুন ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ।
মানবতা মুক্তি দূত, আখিরি নবী, যেই নবীকে আল্লাহ আমাদের শিক্ষক হিসাবে পাঠিয়েছেন, সেই নবী এমন একজন নবীর উম্মত হতে পেরেছি। এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিম পর্যন্ত চলে যেত। সুবহানাল্লাহ, জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর উম্মতকে যদি আল্লাহ দোজকে দেয়, নবী আমার শাহাদত আঙ্গুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নামে নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, তারাই শুধু দুই হাত টান টান করে দেখান। হাত নামান। এ তাকবির এখানে দেওয়া লাগবে না, বউ যখন মার্কেটে যাবে তখন তাকবির দিও। আপনারা বেটা ছাল না পুরুষ? আচ্ছা, বেটা ছাল কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। এই আমি বলে আপনাদের একটু বিরক্ত করব আপনাদের বুঝনের জন্য। আচ্ছা, পুরুষ কারা কারা এইবার একটু হাত তুলে দেখান। বাহ, আপনারা দুইটাই বললেন যে বেটা ছালও আপনারা, পুরুষও আপনারা, কিন্তু পুরুষের মতো কি কাজ হয়েছে? তাকবিরটা কি পুরুষের মতো হয়েছে? আচ্ছা, পুরুষের মতো তাকবির দেন তো দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, বুঝছি, বাস হয়েছে। আমি জানি এখন আপনারা পুরুষও বেটা ছালও। আর এতক্ষণ ভাবছিলাম আপনারা মহিলা নাই, নারী নাই, লেডিস। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুণাগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার ইজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলেই কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এটা বেহেশতের বাগান।
আর এই বাগানের মধ্যে সব মানুষ আসতে পারবে না। 2-1 ঘন্টা বসে যদি কোরআন হাদিসের কথা যদি শ্রবণ করেন, এক বছর নফল ইবাদত করলে যেই সওয়াব পাওয়া যায় সেই সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। তাহলে আপনারা ঠকছেন না জিতছেন? এই বেহেশতের বাগানের মধ্যে সব মানুষ আসতে চায় না। আমাদের দেশে এমনও কিছু মানুষ আছে জীবনে কোরআনের মাহফিলে যায় না, এইরকম লোক আছে না নাই? আমাদের নাম হলো ইমান আলী, আমাদের ভিতরে একটুকু ইমান নাই। নাম হলো আবু বকর সিদ্দিক, বিশ্বাসী। 200 টাকা হাওলাত নেবে যে ভাই আগামী শনিবারে দেবো, হাওলাত নিয়ে আর জীবনে ঘুরে শনিবার আসে না। এরকম বিশ্বাসী আছে না নাই? নাম হলো ওমর ফারুক। বিড়াল যদি কয় মিয়াও, উনি আর ঘর থেকে বের হয় না। এইরকম ওমর ফারুক আছে না নাই? আমাদের নামে আছে, কাজে। আমি আপনাদের বিরক্ত করবো, আমার প্রত্যেকটা কথা আমি যখন বলবো আমার কথা যদি সাড়া দেন বসবো আপনারা আমার কথা বুঝতেছেন, আর যদি সাড়া না দেন তাহলে বসবো যে আপনারা আমার কথা কিছু বুঝতেছেন না। তাহলে নাম হলে ইমান আলী, ভিতরে ইমান নাই। এখন তাফসির মাহফিল হচ্ছে, বাংলাদেশের এমনও তাফসির মাহফিল হয় বসা তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা পাওয়া যায় না। আছে না নাই? আছে। তো তাফসির মাহফিলে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছে, বাড়ির পাশে ইমান আলী আর কোরআনের মাহফিলে যায় না। তো ইমান আলীর বিবি স্বামীকে বলতে, স্বামী আজ 30টা বছর ধরে তোমার সাথে ঘর সংসার করতেছি, একটা ভালো কাজও তোমার দেখলাম না। বাড়ির পাশে 3 দিন ব্যাপী তাফসির মাহফিল হচ্ছে, হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে আসছে, তুমি একটু যাও, একটু যাও না। ইমান আলী কয়, চুপ কর, চুপ কর পেতনি। বোক আবার পেতনিও কয়। প্রেম আর ভালোবাসা, আদর আর মহাব্বত দিয়ে মানুষের মন যত জয় করা যায়, রিমেন্টে নিয়ে জেলে দিয়ে ফাঁসিতে ঝুলাইয়া মানুষের মন জয় করা যায় না। ইমান আলীর বিবি ইমান আলীকে বুঝাচ্ছে, আমার সোনা, আমার ময়না, আমার লক্ষ্মী, আমার আত্মা করি আত্মা। যেই বলছে এরকম সুন্দর করে তখন বুঝ দিছে, ইমান আলী ঠান্ডা হয়ে গেছে। বলতেছে, বিবি আমি কোরআনের মাহফিলে গেলে কি তুমি খুশি? কয়, জীবনে তোমার ভালো কাজ দেখি নেই, যাত্রা ভাত্রা তো খুবই দেখছি। তো বলতেছে, অন্ধকার রাত হারিকেন লাগা দেও। হারিকেন বোঝেন তো, এখন তো হারিকেন প্রায় বিলুপ্তর দিকে। আমাদের যুবক ছেলেরা এখন তো হারিকেন বোঝে, খুব কমই বোঝে।
তখন হারিকেন লাগা দিছে। ইমান আলী কোরআনের মাহফিলে যা দেখে যে হাজার হাজার মানুষ, বসার মতো কোনো জায়গা নাই। ইমান আলী মনে মনে চিন্তা করতেছে যে এত মানুষ কোরআনের মাহফিলে হয়, যাত্রায় তো এত লোক হয় না। তো ইমান আলী বসবে, বসার মতো কোনো জায়গা নাই। ঘুরে ফিরে লক্ষ্য করে দেখে এরকম স্টেজ, সামনে একটু জায়গা আছে। ইমান আলী যা সামনে বসে। কোথায় বসে? কে বসছে? ইমান আলী। তো জীবনে waz শোনে নাই, ডেকোরেশনের সাজগোজ দেখে মনে মনে ভাবতেছে এইটাই মনে হয় waz. হাফেজ সাহেব জিজ্ঞেস করতেছে, মৌলানা সাহেব এইটাই waz না? বলতেছে না, এটা waz না। কয় এটা কি? কয় এটা ডেকোরেশন। কয় waz কাকে বলে? কয় কেন ওই তৃতীয় বক্তা waz করতেছে, তা আমাদের দ্বিতীয় বক্তা আসবে, প্রধান বক্তা আসবে, এরে তো waz করতেছে। কয় ও দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা বিদায় হয়ে গেছে, প্রধান বক্তা স্টেজে এসে বসে। ইমান আলী কোথায় বসে? সামনে। তো প্রধান বক্তা স্টেজে এসে বসে দেখা যায় হাজার হাজার মানুষ দেখে তার আত্মা ভরে গেছে। প্রথম পর্যায়ে waz করতেছে।